আসুন আজকে আমরা নান বানাই ঘরে, দোকানে গিয়ে খেয়ে হবে, দোকানের থেকে আপনি ঘরে ভালো করতে পারবেন সুন্দর। তবে দু একদিন করলে অভ্যাস হয়ে যাবে। আপনি আপনার পরিমাণ মতো ময়দা নিন, একটু নুন দিন, একটু চিনি দিন। এবার ড্রাই ইস্ট নিয়ে আসবেন, অল্প একটুখানি জল গরম করবেন, তাতে এক দুই চামচ দেবেন, দিয়ে একটু ভিজিয়ে রাখবেন, ফুলে ফুলে উঠবে এরকম। তারপরে এটাকে মিশিয়ে নেবেন ভালো করে। এবার আপনি এটা সুস্বাদু করতে চাইলে এর সঙ্গে একটু দই দিয়ে দিন, আরও সুন্দর টেস্ট হবে। তবে আমি দই দিইনি, আমার কাছে ছিল না, আপনি দই দিয়ে নেবেন। ভালো করে মাখা হয়ে গেল। এবার একটা বাটিতে বা একটা পাত্রে আপনি রেখে দিন, ভালো করে রেখে দিন, আড়াই থেকে তিন ঘন্টা রেখে দিন। রেখে দেওয়ার পর দেখবেন এটা কীরকম অদ্ভুত চেঞ্জ হয়ে গেছে, আপনি নিজে দেখলেই বুঝতে পারবেন। এটাকে ঢাকা দিয়ে রেখে দেবেন। ঢাকা দিয়ে রাখার পরে এই যে খোলার পরে এই যে দেখুন স্ট্রাকচারটা কীরকম স্পঞ্জি স্পঞ্জি ভাব, এটা ফার্মেন্টেশন হয়ে গেছে। এবার আমি আমাকে এর প্রয়োজন মতো এটাকে বল বল করে নেব আপনার নান করার জন্য। হ্যাঁ, এবারে এটা বল বল করে নেবেন, একদম তেল ফেল দেওয়ার চেষ্টা করবেন না। প্রয়োজন হলে একটুখানি গুঁড়ো ময়দা দিয়ে নেবেন, ময়দাটাকে একটু হাতে ফাতে লাগলে একটু মাখিয়ে নেবেন প্রয়োজন হলে। এরপরে আমরা কি করব, এই গোল্লাগুলো আমার সব হয়ে গেছে। এইবারে এটা বেলতে যাব। বেলার সময় খবরদার কোনো তেল ফেল দেবেন না, লাগলে একটু ময়দা একটু ছিঁড়ে নিতে পারেন, কোনো অসুবিধে নেই তাতে। একটু আপনার গুঁড়ো গুঁড়ো মতো হবে, কোনো অসুবিধা নেই। বেলা হয়ে গেলে চাটুটাকে ভালো করে গরম করবেন, অবশ্যই লোহার চাটু ব্যবহার করবেন, আর অন্য কোনো চাটুতে কিন্তু হবে না। এবার এটাকে কি করবেন, একটু ভালো করে এটাকে জল দিয়ে দেবেন, প্লেন জল দিয়ে দেবেন একটা সাইডে, সেই সাইডটাকে চাটুতে দেবেন। চাটুতে দিলে চাটু ধরে যাবে, এটা দেখবেন একটু রাখবেন, হ্যাঁ এটা সুন্দরভাবে ধরে যাবে। এরপরে এইটা একটু হয়ে গেলে দেখবেন স্ট্রাকচারটা, উপরের স্ট্রাকচারটা কীরকম একটু বাবল বাবল মতো এসে গেছে, ঠিক সেরকম হয়ে গেলে এটাকে খুন্তি দিয়ে, এই সরি সাঁড়াশি দিয়ে ধরে উল্টে দেবেন খুব সাবধানে, কারণ যে কোনো সময় কিন্তু চাটু স্লিপ করতে পারে। সাবধানে ধরবেন, ধরে এবার উল্টো করে রাখবেন। তার কারণ আমাদের কাছে তন্দুর নেই, সেই তন্দুরের এফেক্ট আনার জন্য এবং এটাকে রুটিটাকে করার জন্য এইভাবে একটু ধরে রাখতে হবে। ধরলেই দেখবেন ওখানে কালার চেঞ্জ হয়ে যাবে, একটু বল বল মতো হয়ে যাবে, যেরকম রুটিতে হয় এই আপনার নান বা তন্দুরে ঠিক সেরকম হয়ে যাবে, কোনো ভয় নেই। যদি কখনো না হয় বা এখান থেকে খুলে পড়ে যায়, আপনি আস্তে করে ধরে নিয়ে আপনি আপনার টোস্টারে করবেন, সেম এফেক্ট পাবেন, কোনো অসুবিধা নেই। দুই একবার হয়তো একটু পড়ে যেতে পারে, আপনারা অভ্যাস করবেন, জলটা যেন ভালো করে লাগে, চাটুটা যেন ভালো গরম হয়। এই আপনার রেডি হয়ে গেল। এবার দেখবেন এটা দুদিকের এফেক্ট দেখুন এদিকে। এবারে আপনি আর চাইলে একটু বাটার ছড়িয়ে দিন আপনার প্রয়োজন মতো, বা সার্ভিস করার সময় গরম থাকলে বাটার দিয়ে দিন। এই দেখুন স্ট্রাকচার, ভেতরে কি সুন্দর স্পঞ্জি হয়ে গেছে, খেয়েও শান্তি পাবেন, খাইয়েও শান্তি পাবেন। আপনি করুন, অবশ্যই হবে, সবাই পারছে, আপনিও পারবেন, অবশ্যই দেখবেন।